আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, বিষয়টা হচ্ছে যে হাঁটু ব্যথার জন্য যে ব্যায়ামগুলো করতে বলা হয় বা আগেও আমি দেখিয়েছিলাম বোতলের ব্যায়াম, সেটা একটু মডিফিকেশান করে দিচ্ছি, মানে পাল্টে দিচ্ছি। যদি এটাও করতে পারেন, এটাও আপনার ক্ষেত্রে খুব ভালো হবে। যারা বয়স্ক লোক তারা যদি এই ব্যায়ামটা করতে পারেন তারা এক্ষেত্রে খুবই উপকার হবে। আর সিম্পল যে প্রসেস বলছি, এই প্রসেসগুলো সবাই করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর একটাই কথা বলি, এই চ্যানেলটা আপনাদের ফিজিক্যাল রিলেটেড চ্যানেল, হাঁটু নিয়ে প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখবেন। আর সিম্পল এই ব্যায়ামটা যদি করতে পারেন, আপনার থাইয়ের জোরটা বাড়বে, কোমরে যদি সমস্যা থাকে তাহলে পিছনে সাপোর্ট দিয়ে এই ব্যায়ামগুলো আপনি করতে পারেন বাড়িতে। বয়স্ক লোক বা ইয়ং ছেলেমেয়েরাও এগুলো করতে পারে। সিম্পল প্রসেস, বড় জলের বোতল বড়ও হতে পারে, ছোটো হতে পারে। আমি দুটো জলের বোতল বড় নিয়েছি, সেরকমভাবে আপনি করতে পারেন। আর একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত, অনেক কিছুই জানতে পারবেন। দেখুন, তা আজকে যে টেকনিকটা বলছি, টেকনিকটা হচ্ছে যদি হাঁটুর ব্যথা হয় তাহলে কী করবেন আপনি। প্রথমত হচ্ছে কোমরে ব্যথা বয়সের সঙ্গে সঙ্গে সবারই হয়, কোমরে ব্যথা তো থাকে, তার সঙ্গে সঙ্গে মানে লাম্বার স্পন্ডাইলাইটিস যাকে বলে আমরা, স্পন্ডাইলাইটিস যেটা আপনি জানি বা আপনি এক্স রে করে যেগুলো দেখেন বা এমআরআই করলে দেখেন স্পন্ডাইলাইটিস হয়েছে, তার জন্য আপনাকে দেয়ালে সেট দিয়ে বসতে হবে। এবং তার সঙ্গে যদি হাঁটুর জোর বাড়াতে হয়, থাইয়ের জোর কমে যাচ্ছে, কোমরের থেকেও কিন্তু হাঁটুর ব্যথা সমস্যা আসে, মানে কোমরের জোর থাকলেও হাঁটু ব্যথা হয়। তার জন্য আপনি কোমরে এখন ঠেস দিয়ে বসবেন। বসে কী করতে হবে, সিম্পল বসে বাঁ পাটাকে বুড়ো আঙুল সবসময় আপনার দিকে থাকবে, তুলে 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2। এইবারে কি করতে হবে, আপনি বুড়ো আঙুলের সঙ্গে বুড়ো আঙুলটা দিয়ে এবার টাচ করে রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 10। চেঞ্জ। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার করুন, 1 1।
আচ্ছা, এই যে প্রসেসটা করছি, পায়ের বুড়ো আঙুলগুলো সবসময় দেখুন টানছি, যাতে এইখানে কোয়াড্রিসেপ মাসেল, পিছনে হ্যামস্ট্রিং, এখানে গ্লুটস, এখানে যে গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেল বা কাফ মাসেল পুরোটা টান পড়ছে। আবার চেঞ্জ করে 10 গুনছি, দেখুন পুরোটা এইখানে মাসেল, সোলিয়াস মাসেল সেখানে আছে, এখানে গ্যাস্ট্রোকনেমিয়াস বা কাফ মাসেল আছে, হ্যামস্ট্রিং পিছন দিকে আছে, কোয়াড্রিসেপ মাসেল সমস্ত টান, তলার থাইটাও শক্ত হচ্ছে, ওপরের থাইটাও শক্ত হচ্ছে। টোটালি ব্যায়ামটা যদি করতে পারেন দেয়ালে ঠেস দিয়ে, তাহলে দেখবেন আপনার হাঁটু ব্যথার একটা সুন্দর ব্যায়াম হয়ে যাবে। এবং একটা ব্যায়াম করতে যদি দীর্ঘদিন ধরে অসুবিধা হয়, ধরুন একটা ব্যায়াম দীর্ঘদিন ধরে করছেন, কোনো ভাল লাগছে না, তাহলে এই ব্যায়ামটাও আপনি করতে পারেন। এবারে কি করতে হবে, সিম্পল বসে দুটো পায়ের মুভমেন্টটা আপনাকে করতে হবে সব সময়ের জন্য। দুটো পা 1 2 3 4 5 6 7 8 9 10 down, 1 2 3 4 5 6 7 8 9 10 down, 1 2 3 4 5 6 7 8 9 10 down, 1 2 3 4 5 6 7 8 9 10 down, 1 2 3 4 5 6 7 8 9 10 down, 1 2 3 4 5 6 7 8 9 10 down. তাহলে এই ব্যায়ামটা আপনার জন্য খুব ভালো। এবং তার সঙ্গে সঙ্গে রোটেশন, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এই এক্সারসাইজটা আপনাকে করতে হবে, একটা পা ওপরে একটা পা নিচে। এ সিম্পল প্রসেস। আমি বিভিন্ন টাইপের ব্যায়াম দেখাই, যেটা আপনার পক্ষে ভালো হবে, যে ব্যায়ামটা মনে হচ্ছে আমার পক্ষে খুব ইজি হবে বা একই ব্যায়াম দীর্ঘদিন ধরে ভালো লাগছে না, তাহলে এই চেঞ্জেসগুলো আপনি আনতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে যেটা করতে হবে, দুটো পা এরকম রেখে দুদিকে বার করুন, 1 2। এতে করলে কী হবে, আপনার ভেতরে মাসেলসগুলো স্ট্রেংথেনিং হবে, বাইরের ভাস্টাস ল্যাটারালিস মাসেলসগুলো আপনার জোর বাড়বে। এই ব্যায়ামগুলো আপনার ক্ষেত্রে খুব ভালো হবে। তো এইরকম ব্যায়ামগুলো আপনি দেখলেন, যদি বাড়িতে করেন খুব ভালো হবে, 10 থেকে 15 বার যদি করতে পারেন খুব উপকার পাবেন। একটাই কথা বলি, Dipanjan Samanta এই বিষয়ে প্রচুর প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখবেন। আর একটাই অনুরোধ থাকলো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো কিছু কমেন্টস করলে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনার খেয়াল করে কথা দিলাম। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আছি Dipanjan Samanta, আপনার বাড়ির ছেলে। আপনার হেল্পের জন্য এই চ্যানেলগুলো দিই, ফিজিক্যাল রিলেটেড চ্যানেলগুলো। যদি হাঁটুর সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর কোমরের জোর যদি বাড়াতে হয় বা হাঁটুর জোর যদি বাড়াতে হয়, ফিজিক্যাল অবশ্যই কোনো কমেন্টস করবেন যে আমি কি এই ভিডিও দেখতে চাইছি, আমি অবশ্যই আপনার ভিডিও কথা শুনে আমি ভিডিও বানিয়ে দেবো আপনাকে। আর একটাই কথা বলি, চ্যানেলটা দেখলেন কমেন্টস করবেন সবাইকে, আর সবাইকে শেয়ার করবেন। আপনি সবাইকে একটাই কথা বলি, আমি আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।